প্রতি বৃহস্পতিবার পুরো ভারতবর্ষ জুড়ে প্রকাশ পায় সকল ভাষায় সকল চ্যানেলের টিআরপি, যা দ্বারা প্রকাশ পায় যে কোন ধারাবাহিক কত টিআরপি নিয়ে কোন ভাষায় টপার হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কোন ধারাবাহিকগুলো কোন ভাষায় কত টিআরপি নিয়ে এই সপ্তাহে টপার হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলায় জি বাংলার পক্ষ থেকে এবার টপার হয়েছে জগদ্ধাত্রী, যার এ সপ্তাহের টিআরপি 7.1। হিন্দিতে স্টার প্লাসের পক্ষ থেকে টপার হয়েছে উড়নে কি আশা, যার টিআরপি 1.9। এটি বাংলা ধারাবাহিক উড়ানের রিমেক। তামিলে সান টিভির পক্ষ থেকে এ সপ্তাহেও টপার হয়েছে সিঙ্গাপেন্নে, যার টিআরপি 9.92। তেলেগুতে স্টার মার পক্ষ থেকে এই সপ্তাহেও টপার হয়েছে গুনতে নিন্দা গুডিগান্তালু, যার টিআরপি 10.75। ওড়িশায় তারাং প্লাসের পক্ষ থেকে এ সপ্তাহে টপার হয়েছে তোরি পাইন তো পাইন ধারাবাহিকটি, যার টিআরপি 7.8। এটি বাংলা ধারাবাহিক সাথীর রিমেক। কন্নড়ায় জি কন্নড়ার পক্ষ থেকে এবারেও টপার হয়েছে annayya, যার টিআরপি 7.2। মালায়ালামে এশিয়ানেটের পক্ষ থেকে টপার হয়েছে সিমপানির প্রভু, যার টিআরপি 13.50। এবং অবশেষে মারাঠিতে স্টার প্রভার পক্ষ থেকে এ সপ্তাহে টপার হয়েছে থারলা তার মাগ, যার এ সপ্তাহের টিআরপি 6.1। এটি সাথী ধারাবাহিকের মারাঠি রিমেক। এর ভিতরে আপনার প্রিয় ধারাবাহিক কোনটা তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এইভাবেই আমার চ্যানেলকে ভালোবেসে যাবেন। ধন্যবাদ।